আবার অগ্নিকাণ্ডের ঘটনা উদয়পুর বন্দুয়ার স্থিত বিদ্যুৎ নিগমের সাব স্টেশনে। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনা শুক্রবার সকালে বন্দুয়ার স্থিত বিদ্যুৎ নিগমের সাব স্টেশনের স্টোর রুমে আগুন লেগেছে বলে জানা যায়। অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই অগ্নিকাণ্ডের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। উল্লেখ্য, এর আগেও 2 থেকে 3 বার এই সাব স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। এটি পূর্বতন কন্ট্রোল রুম ছিল বলে জানা যায়। এই পরিত্যক্ত স্টোর রুমে একজন মানসিক ভারসাম্যহীন মহিলা দীর্ঘদিন ধরে থাকেন বলে জানা যায়। তবে এদিন কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তা জানা যায়নি।
আগুনটা লাগছে?
আরে আমি কেন প্রথম গেছিলাম গা, আইয়া আগুন না।
আচ্ছা, আগুনটা কেমনে লাগছে?
কাগজে যেটা আমি আর টেনশন করে আইয়া আগুনটা ঘুমাইতাছি।
আপনি কি এনে থাকতেন?
হ্যাঁ।
আপনি চাকরি টাকরি করে নিয়ে এনে?
না, আমারও সারা দিয়ে গেছে।
আচ্ছা, তো অনেকে কয় আপনি নাকি লাগাইছেন?
না।
হ্যাঁ, কোন চুলার আগুনটা কোন দিকে লাগছে ঠিক নেই?
না দাদা, আনছিল না, আরেক বাচ্চা কইরা আইয়া দিয়ে গেছে।
ঘরে কি কি আছিল আপনার?
আমার কোথায় কাপড় মাপড় ছিল।
কত বছর ধরে থাকেন এনে?
এক বছর পর আমার আর থাকার জায়গা দিতে পারতাম।
আমরা একটা খবর পাই আইছি, এখানে ফায়ার একটা ইনসিডেন্ট হয়েছে বন্দোয়ার পাওয়ার হাউসে। তো আমরা প্রথমে 5টা রাউন্ড ফাটাইছিলাম, 5টা রাউন্ডে ফাটাইয়া এটা মোটামুটি কাজ আয়ত্তে আনছে, তারপরও আরও জলের প্রয়োজন হয়েছে। সেকেন্ড রাউন্ড নিয়ে আমি আইছি। এখন দুই টার্ন আউটে কাজ চলছে, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, একটু ধোঁয়া বাইরেতেছে। আমরা পাশাপাশি ওয়াটার সাপ্লাই প্ল্যান্টের থেকে জল দিয়ে এখন মোটামুটি আগুনটা
আগুনটা মূলত মানে কি থেকে লাগছে আপনারা দেখছেন?
এখনো এটা আমরা বলতে পারছি না, এটা এখনো ইনভেস্টিগেশন করার সময় পাইছি না। সম্ভবত কোনো কারেন্টের বিষয় হবে, আমরা অ্যাকুরেট এখনো জানছি না।
আচ্ছা,
এটা তো এখনো আমরা দেখছি না বিষয়টা।
এই মূলত এটা কি ছিল? এটা কি?
এটা মনে হইতেছে একটা স্টোর রুম, পরিত্যক্ত স্টোর রুম সম্ভবত, কারণ এটা জঙ্গলে ভর্তি।